ওকি OMG ওকি ভাদর্শ ওকি।
ভাই আমি কোনোদিন চুইটি আপার অবাধ্য হব না, ভাবিরও কোনোদিন অবাধ্য হব না ভাই। আমার চাকরিটা যেন নট না হয় ভাই, চাকরিটা যেন তাকে ভাই একটু দেখেন ভাই।
আরে আমি কইয়ে দিবানি পাউডার সারো। লোল আসো।
ভাই লাড্ডু ভাই, আপনারে যদি আমি এখন থেকে দুলাভাই ডাকি আপনার কোনো আপত্তি আছে?
লোল। আরে তোমরা আমাকে দুলাভাই ডাকবা, তাতে আমার আপত্তি থাকবে কেন? বোঝে না বোকাটা।
লাড্ডু দুলাভাই, লাড্ডু দুলাভাই, দুলাভাই,
কি হয়েছে কও?
আপনি হইলেন আমাগো গ্রামের জামাই, আপনি কেন হাজার হাজার মানুষের লগে গুদারা দিয়ে পার হইবেন? আপনার জন্য আমি একটা স্পেশাল নৌকা ভাড়া করে রাখছি, সেই নৌকায় আপনি যাবেন। চলেন।
এ মেয়া, এ তুমি তো একবি ডেঞ্জারাস মাল আছো। হ্যাঁ, আমি বিয়ে করতে পারিনি, এর মধ্যে আমার দুলাভাই ডাকা শুরু করিয়ে দিছো। মাল তো খুব ডেঞ্জারাস তুমি।
আমি আপনারে জামাই বানানোর কেটা কোন চুইটিয়া পাই তো আপনারে জামাই বানাই ফেলছে, ঠিক না?
লোল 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 লোল। তোমাদের এলাকাটা আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব সাইট সিইংটা খুব মারাত্মক আছে। তোমরা মানুষকে অনেক জামাই আদর করতে পারো। লোল।
জামাই আদরের দেখছেন কি? জামাই আদরের তো এখনো বহুত বাকি। চলেন দুলা ভাই।
আকি এখানে দেখি একটু ফিরফিরে বৃষ্টি শুরু হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ চলেন, কলা পাতা ছিটিয়ে দিব মাথার উপরে। চলেন।
প্যাক নাই তো কোনো?
না না, প্যাক কিসে, পানি থাকতে আবার প্যাক।
যাক যাক, এখানে কোনো প্যাক নাই, শুধু বাইলিয়া।
বাবা বাবা বাবা, দুলাভাই দিয়ে আইছে, দুলাভাই নিয়ে আলিরে যাবো।
লইয়াছি।
আমার নাও দেখি দুলাভাই যাইবো।
আরে যাইব না কেন, উঠেন উঠেন।
আচ্ছা তোমাদের এই এলাকাটা কেমন বলো তো দেখি? কখনো মেঘ কখনো বৃষ্টি।
আমাদের এলাকাটা এরকম কখনো মেঘ কখনো ঝিরি ঝিরি বৃষ্টি, এলোমেলো বাতাসে উড়া যায় ঝাঁটাইনা বৃষ্টি।
আচ্ছা এই তোমরা আমাকে যেভাবে করে আদর করতে আসো, আমি কিন্তু আল্লাহদের স্বর্ণ দিয়ে কালে বিরমিতে কিরমি দিতে আসি।
আরে দুলা ভাই, আল্লাহদের তো এখনো কিছুই দেখেন নাই, এখনো বহুত বাকি। চলেন।
এই আস্তে ধাক্কা দিও, নাহলে উদ্যোগ কিন্তু পরে দিতে পারি।
দুলাভাই বোন দে দেখা পড়ে যাস না আবার। এলোমেলো বাতাসে সের কাইয়া বৃষ্টি নামে। ও ভাই ভাঙ্গা গেছে গা।
কি হয়ে গেছে তোমার? ঠিক আছে।
লাগে মেজাজটা। ওই সুডি, কি রে কি হইছে? তুই এনে খাড়া খাড়া নাম দাবাইতাছস কেন? ঘাটে গিয়ে আমার মোবাইল করণের কথা, কতক্ষণ থেকে মোবাইল হাতে লয়ে বই রইছে, অহনো ফোন করে না। তুই কর, তোমার যা কথা, আমি ফোন করুম কে? এমন পোলা আর পাবি না, ওরে পিলা করিস না। এক কথায় গরজামাই থাকতে রাজি হয়ে গেছে। এবার চিন্তা করে দেখছিস? তাহলে কি ফোন করুম? করবি না মানে 100 বার করবি। কর।
হ্যাঁ মিয়া, তোমাকে এলাকাটা যেন সূর্যি মামা উকি দিতে আছে। লোল।
হ্যাঁ দুলা ভাই ফোন বন্ধ করো, ফোন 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 বন্ধ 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 বন্ধ।
কেন?
আরে ভাই, আপনারে চুইটি আপা অনেক সময় কয় নাই যে আমাগো গাং পার হওয়ার সময় মোবাইল বন্ধ রাখতে হয়?
কি ফোন তো চুইটেই দিছে।
আরে চুইটি কেন, চুইটির মরা বাপ আইসা ফোন দিলেও আপনি এখন ধরতে পারবেন না, পকেটে রাখেন।
কে?
আমাকে এই বিল সিলের মধ্যে একটা জল দানব ঘুমায় রয়েছে। এই মোবাইল টোবাইলের আওয়াজ হইলে, ইলেকট্রনিক আওয়াজ হইলে যে কোনো সময় উঠে যেতে পারে। বন্ধ করেন।
আরে বন্ধ করেন না, সর্বনাশ হয়ে যাবে তো, বন্ধ করেন।
কি হচ্ছে তুমি এদিক মেলা আসছো কি জন্যে? আমি তো যাবো ওইদিকে। কি এমনিতে নাকি তুমি এমনিতে রান্না দিচ্ছ। কি কি এ মিয়া,
ওই
কি কি এরকম কি লিগা? এ ভাই, তোমরা আমার এমন লিস্কা কি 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 ঘটনা কি কি জন্য?
আমায় আদর করণের লিগে রাঁধছে।
কি কি জামাই আদর মানে জামাই আদর কি আবার? হ্যাঁ কি?
এমন আদর করমু যে উল্টা আমাকে দুলাভাই ডাকবেন আপনি।
কম কইয়া কথা কনের মেশিন মোবাইলটা গেল পকেট থেকে।
ওই মোবাইল
না না না, আমার মোবাইল আপনার তুমি কি?
দুলাভাই, জীবনের থেকে কি মোবাইলের দাম বেশি কন? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার মোবাইল লাগবে, তোমরা আমার বলতা, আমার সাথে যা যা আছে সব তোমাকে দিয়ে দেবো, সেটা তো কোনো সমস্যা না। তা তোমরা আমার এখানে নিয়ে আসছো কি জন্য? কে?
হ্যাঁ দিল ভাই, আমাকে চিন্তাকারী মনে হয়। হ্যাঁ
OMG, আমার কিছুই মনে হচ্ছে না। দেখো, আমার কাছে যা যা আছে আমি সব কিছু তোমাদেরকে দিয়ে দিতে আছি, আমি কিচ্ছু আমার কাছে রাখবো না, যা যা আছে সব কিছু দিয়ে দেবো। জীবনে কোনোদিন কারো কাছে কথা আমি বলবো না, ঠিক আছে? তোমরা একটু আমার একটু গাংটা পার করে দিয়ে আসো শোনা, আমি বাড়ি চলে যাবো।
এত তাড়াতাড়ি সব কিছু দিয়ে দিবেন দুলাভাই?
আমি সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো, আমি নিজের কাছে কিচ্ছু রাখবো না, কিচ্ছু রাখবো না শোনা, বিশ্বাস করো আমি কিচ্ছু রাখবো না।
ও আচ্ছা, সব দিয়ে দিবেন? চুইটিরে দিতে পারবেন? চুইটিরে চুইটিরে। হ্যাঁ
আকাও কি? এটা কোনো কথা?
আমরা টাকা পয়সা সোনা দানা কিচ্ছু চাই না, খালি চুইটিরে চাই, চুইটি চুইটি চুইটি।
OMG, তোমরা তো খারাপ গাই। এই
ওই সাবু, ওই ছাগল বান্দার ধরে গেল না, বেশি কথা কইতাছে।
অকা কি?
এই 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 সাবু, এই এই কি জানো তো, এই কি জানো
এ ওএমজি, এ তোমরা তো খারাপ কাজ এরকম করে মানুষে এ কোনো কথা? এ সাবু হাবু, এ তোমাকে এত ভালোবাসলাম কি ওরে কথা, এ আল্লাহ, এ জি
বিশ্বাস করেন দুলাভাই, আমরা কিন্তু মানুষ খারাপ না। ছোটবেলা থেকে সুইটিরে ভালোবাসতে বাসতে বড় হয়েছি, এর মধ্যে আইসে আপনার সো মাইরা নিয়ে যাবেন, এটা কেমনে আমরা মানি কন দুলাভাই?
ও কি
হয় না, সহ্য হয় না, রাইতে ঘুমাইতে গেলে সুইটিরে দেখি রে ভাই, সহ্য হয় না, মনে হয় টয়লা টয়লা গোসল করাতে এর মধ্যে আপনি এটা করলেন,
মনে হয় আমার ভিজা চুল মশাই দিতেছে,
মনে হইতাছে আশ্রয় দিতেছে চিরুনি দিয়া রে ভাই।
মনে হইতাছে আমারে ভাত মাখায় লোকমা দুই টাকা হয় দিতেছে।
বিয়াটা কইরা লাই বাইক দিয়া দিয়া আমি আপনারে বানরে।
ও কও কি এখনো কথা বলা অন্য কথা? এ দুজনে মিলে একজনের বিয়ে হবে কেমনে? আয়
দুইজন তো করবো না দুলাভাই, একজন করবো, একজন।
এ দুলা ভাই, আপনাকে কি শুধু বান্ধে রান লেগে আমরা আনছি? আপনার আমরা বিচারক মানছি রে ভাই, আপনি বিচার করবেন আমাকে কে বিয়া করবো চুইটি রে, সাবু না হাবু?
চুইটি কার ঘরে গেলে সুখে থাকবে এটা তো আপনার থেকে ভালো কেউ কইতে পারবে না দুলাভাই।
ওএমজি, এ বাটপারের দল, এ শোন, তুই কি কোনো বাটপারের লাগে যায় সুখে থাকতে পারবে না বন্ধু।
বরিশাল লাগাউরা দুইটা হালা দুলা ভাই এত কেন বুঝাইতেছে বুঝোস না? আরে বুঝাই তো কোনো লাভ নাই রে, অলে খাউন লিয়াহি, আর নয়তো গ্রামে গিয়ে আবার আমাকে নামে বদনাম করবা।
যা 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 তাড়াতাড়ি তা, তুই ফেললে আবার আমি যাবো, নাহলে তো মানুষজন সন্দেহ করবো।
চশমাটাও ফালাই দিয়েছে, কালার লিয়ে চশমা পড়ছে, দাও দিচ্ছে থাক।
ও কি দেখছো? এ এ হাবু আর সাবু,
চুপ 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 চুপ
এ তোরা এরকম গায়ে।
চুপ চুপ।